Bharat Bangladesh সীমান্তে কড়া নিরাপত্তা, তারপরও সীমান্ত নিরাপত্তার চক্রব্যূহ ভেদ করে রাজধানীতে চলছে রগরগে মানব পাচার বাণিজ্য। মতিনগর থেকে আমতলী থানা ভাই আগরতলা রেল স্টেশন। অভিযোগ, এই রুটেই পুলিশের যোগ সাজসে চলছে মানব পাচার বাণিজ্য। অভিযোগ, এই নেটওয়ার্কের মধ্যমণি খোদ আমতলী থানা এলাকার দায়িত্বপ্রাপ্ত দুই গোয়েন্দা কনস্টেবল। তাদের একজন প্রশান্ত ঘোষ, অপরজন পরেশ দাস। দুই গোয়েন্দা কর্মী যে মানব পাচারের ঘটনার সঙ্গে জড়িত, এটা কি জানেন না জেলা পুলিশের কর্তারা? আমতলী থানার অন্দরমহলের খবর অনুযায়ী এই থানার অন্তর্গত মতিনগর সীমান্ত সীমান্তের দুই বাসিন্দা সাউমিন ভূঁইয়া ও মুন্না মিয়া, এরাই মানব পাচার চক্রের মাস্টার মাইন্ড। বাংলাদেশের শরণার্থী ক্যাম্পে থাকা রোহিঙ্গা নাগরিকরা সাউমিন ভূঁইয়া ও মুন্না মিয়ার হাত ধরেই সীমান্ত ডিঙিয়ে আসে এপারে। অবশ্যই গোটা চক্রের সঙ্গে জড়িত সীমান্তে কর্তব্যরত বিএসএফও। দুই মানব পাচারকারী সাউমিন ভূঁইয়া ও মুন্না মিয়া ও দুই গোয়েন্দা কর্মী প্রশান্ত ঘোষ ও পরেশ দাস কিভাবে মানব পাচারের জাল বিস্তার করেছে? খবর অনুযায়ী বাংলাদেশি বা রোহিঙ্গা নাগরিকদের এপার সীমান্তের মতিনগরে নিয়ে আসে সাউমিন ভূঁইয়া ও মুন্না মিয়া। এরপর সাউমিন মুন্নারা অনুপ্রবেশকারীদের বিলাসবহুল গাড়িতে করে নিয়ে আসে আমতলী থানা সংলগ্ন বাইপাস সড়কে। অভিযোগ, তখন গোটা অঞ্চলে বাংলাদেশি ও রোহিঙ্গা নাগরিকদের নিরাপত্তা নিয়ে থাকে এসবি ও ডিআইবির দুই কনস্টেবল প্রশান্ত ঘোষ ও পরেশ দাস। তারা বিদেশি নাগরিকদের গাড়ির আশেপাশে চক্কর কাটতে থাকে। গোয়েন্দা কর্মীদের উপস্থিতিতেই আগরতলা স্টেশন থেকে তাদের নেটওয়ার্কে থাকা নির্দিষ্ট দুইটি অটো চলে আসে। তখন এই পারের নাগরিকরা চেপে বসে এই অটোগুলিতে। সূত্রের খবর, এই অটোগুলি বাংলাদেশি ও রোহিঙ্গা নাগরিকদের নিয়ে সরাসরি চলে যায় আগরতলা রেল স্টেশনে। রাস্তায় অটো দুইটির আগে এবং পরে বাইক নিয়ে ব্যারিকেড করে রাখেন দুই গোয়েন্দা কনস্টেবল প্রশান্ত ঘোষ ও পরেশ দাস। গোয়েন্দা নিরাপত্তা বেষ্টনীর মধ্যে মানব পাচারকারীরা ওপারের নাগরিকদের নিয়ে যায় আগরতলা রেল স্টেশনে পৌঁছে দেয়। সেখান থেকে তারা রেল ধরে চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। অভিযোগ, দীর্ঘদিন ধরেই আমতলী থানার নাকের ডগায় এই কায়দায় চলে আসছে মানব পাচার চক্র। নেপথ্যে থেকে বাণিজ্যের কল কাঠি নাড়ছেন দুই গোয়েন্দা কনস্টেবল প্রশান্ত ও পরেশ। তাদের সঙ্গে জড়িয়ে রয়েছেন আরও এক পুলিশ কনস্টেবল, তার নাম আমির ভূঁইয়া। বর্তমানে তার পোস্টিং রামনগর পুলিশ ফাঁড়িতে। মূলত আমির মতিনগরের মানব পাচারকারী সাউমিন ভূঁইয়ার ভাই। বর্তমানে গোটা দেশের জন্য বাংলাদেশি ও রোহিঙ্গা নাগরিকরা আতঙ্কের কারণ হয়ে উঠেছে। এই ইস্যুতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক রাজ্যকে বারবার সতর্ক করে দিয়েছে। তারপরও খোদ পুলিশ কর্মীদের দৌলতে বাংলাদেশি ও রোহিঙ্গা নাগরিকরা চলে আসছে রাজ্যে। তার জন্য অবশ্যই দায় এড়াতে পারবেন না সীমান্তে কর্তব্যরত বিএসএফও। আর এতেই ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থাও। আমতলী থানার ঢিলছোড়া দূরত্বে আন্তর্জাতিক মানব পাচার চক্রের চাইদের দৌড়ঝাঁপ থাকলেও নিশি ঘুমে আচ্ছন্ন খাকি উর্দিওয়ালারা।
Swarnakamal jewellers নিবেদন করছে ধনতেরাস ধন সমৃদ্ধি, বাইশে অক্টোবর থেকে সেকেন্ড নভেম্বর। পান প্রতি গ্রাম সোনার গয়নায় তিনশো পঁয়ষট্টি টাকা ছাড়, প্রতিটি কেনাকাটায় স্বর্ণ মুদ্রা। আছে মেগা লাকি ড্র ও ডেইলি লাকি ড্র। এছাড়াও আছে হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড় ও হীরের বিশেষ প্রদর্শনী। আছে প্রতি কেনাকাটায় সুনিশ্চিত উপহার। শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
Bureau report, J M twenty four news।